নমস্কার, আমি সৌরভ। organiser শিক্ষক নিয়োগ সংক্রান্ত বেশ কিছু আলোচনা নিয়ে আজকে আবার চলে এসেছি। প্রত্যেকেই আশা করি ভালো আছেন। organiser শিক্ষক নিয়োগ সংক্রান্ত কিছু আপডেট বিষয় আলোচনা করব আপনাদের সঙ্গে। আমি এর আগের ভিডিওতে আপনাদের যথারীতি যেমনটা বলেছিলাম, এই সপ্তাহে organiser শিক্ষক নিয়োগ সংক্রান্ত কোনো আপডেট খবর আসবে না, তবে এমন কিছু বিষয় আলোচনা পর্বের মধ্যে হতে পারে যে জিনিসটা আপনাদের প্রত্যেকের জন্যই হয়তো জানা খুবই প্রয়োজনীয়। আজকের ভিডিওতে আমি এই বিষয়গুলি বিস্তারিত জানাবো, তাই যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন অতি অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনার যুক্তিসঙ্গত মতামত, শিক্ষক সুলভ মতামত এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। চলে আসছি প্রথম আলোচনার বিষয়ে। organiser শিক্ষক নিয়োগ আদেও হবে না হয় কবে হবে? আমাদের একটি সাবস্ক্রাইবার ভিউয়ার্স বন্ধু লিখেছেন, organiser শিক্ষক নিয়োগের বিষয়টি সম্পূর্ণ কাল্পনিক। জানি না উনি কিভাবে এ কথাটি বলেছেন, তবে এই আমি আমার তরফ থেকে একটি কথা আপনাদের জানিয়ে দিই, সমস্তটা কাল্পনিক হলে এতদিন ধরে মানুষ খেপে যায়নি যে এতদিন অপেক্ষা করত। বিষয়টি আমার মনে হয়েছে ভুল, আপনারা বিচার করে বলবেন যে organiser শিক্ষক নিয়োগের বিষয় কি সত্যি করেই কাল্পনিক? অবশ্যই আপনারা লিখে জানাবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে যে organiser শিক্ষক নিয়োগ কি এই লোকসভা নির্বাচনের আগে হবে? organiser শিক্ষক নিয়োগটার সবথেকে গুরুত্বপূর্ণ সময় ছিল দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনের আগে। লোকসভা নির্বাচন নিয়ে কিন্তু এত মাথা ব্যথা নেই। পঞ্চায়েত নির্বাচনের আগে যখন এই নিয়োগ ঠিক ঠিক দেওয়া হয়নি, লোকসভা নির্বাচনের আগে হবেই এই কথা স্পষ্টত কেউই বলতে পারবে না। তবে আপনারা জানেন প্রাইমারি নিয়োগ হয়েছে ফেব্রুয়ারির ছয় সাত তারিখ নাগাদ। সুতরাং একটা তো আশার আলো দেখাই যায় যে কিছু পরিবর্তন আশা করা যেতে পারে।
অনেকের মনের মধ্যে আরেকটি প্রশ্ন আছে যে অর্গানাইজার নিয়োগ কি হবে পঞ্চাশ সালে, আদেও হবে? দেখুন, একটা বিষয় পরিষ্কার করে দিই আপনাদের যে নিয়োগ তো হবেই, কিন্তু প্রকৃতপক্ষে কোন দিন নিয়োগ হবে এই বিষয়টা হয়তো কেউ বলতে পারবেন না। কারণ কারণ একটাই যে বিভিন্নভাবে কেসে যেভাবে ফেসে আছে এই বিষয়টি, আদালতের সঙ্গে যত দিন না মামলা মকদ্দমা মিটবে সঠিকভাবে কোনো দিনই এর নোটিফিকেশন আসবে না। কিন্তু যারা বলছেন কাল্পনিক, যারা বলছেন পঞ্চাশ সাল, তাদের উদ্দেশ্যে বলি নিয়োগ হবে, আজও হতে পারে, কাল হতে পারে, আবার পঞ্চাশ সাল পার হয়েও কিন্তু নিয়োগ হতে পারে। তবে শেষ কথা একটি বলবো, যেটা আমরা আশা করছি, যা খবর পাচ্ছি, আগামী সপ্তাহের জন্য অপেক্ষা করুন। এই সপ্তাহে আজকে হয়ে গেল শুক্রবার, আজও কিছু বেরোবে না আশা করি, শনিবার রোববার বন্ধ। আগামী সপ্তাহের জন্য আপনারা আশা করুন, এটাই বলবো, এটাই শেষ কথা। আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং প্রত্যেক মুহূর্তে এই অর্গানাইজার শিক্ষক নিয়োগ সংক্রান্ত ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের প্রত্যেককে ভালো রাখবেন। নমস্কার।